সরিষাবাড়ীতে শয়তানের নিঃশ্বাসের কবলে পড়ে এক নারী সর্বশান্ত। তথ্য বেরিয়েছে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার চার নম্বর আওনা ইউনিয়নের জগন্নাথগঞ্জ ঘাট এলাকায় দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার দুপুরে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই মহিলার নাম নূরজাহান বেগম, গোয়ালবাথান গ্রামের সবুর উদ্দিন ওরফে কাঞ্চা মিয়ার স্ত্রী। সরেজমিনে ঘুরে জানা যায়, শয়তানের নিঃশ্বাসের খপ্পরে পড়ে ভুক্তভোগী মহিলা তার হাতের বালা, কানের দুল ও গলার চেইন খুইয়ে মহিলাটি এখন নিঃস্ব। একজন অটো ড্রাইভার এবং তার সাথে থাকা একজন সহযোগী দুজনে মিলে তার গহনা নিয়ে চম্পট দেয়। খোয়া যাওয়া গহনার আনুমানিক মূল্য আড়াই লক্ষ টাকা। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। জনসাধারণ আইন শৃঙ্খলা বাহিনীর সুদৃষ্টি কামনা করেন।
আর দুই গুণা ভরা বে করালা হাত দেওয়ার অনুভব হয়েছে অরণ্য ভ্যান নিয়ে নিয়ে উনি আবার ওই বেহা অরণ্য উনি থুইল ভ্যান দিয়ে মুড়া আবার ওই বিষ আস্তার মুড়া বেহা অর থুইল থুইয়া কয় চাষি আমি বইয়া থাকুন, আমি চাষা কুটকে আনি গিয়া না।
ব্যক্তি বইছে।
এর আবার ওই যে ওই ভাড়া বাউলের পোলা আছে না, ওই ছেড়া আর কইতাছে আপনি একলা একলা অরণ্য বই আছেন কে? আমি আর কইলাম যে তোর দাদা গেছে গাছে চুল কাটপানি গাইলি খেলা তার দিতাম তো অরণ্য বই হয়েছে। আমি এছাড়া কই আছে বেলাল ডাক মুন্সিবাড়ি বেলাল ওরা ব্যাগ দিয়ে গেল গা গেল গা। আমি অরণ্য বই হয়েছি, এই বেঠা আর আহে না, বেঠা আর আহে না। আর কতক্ষণ পরে বেঠা আইলো, আয়া হেরা কইতাছে যে চাচি পাইলাম তো না। ওই কইয়া ভালো নুন যাই হে কোনো ই করে চুল কাটে হেনু যাই। আমি কইলাম যে আমি তার চিনি না, কলে আমি চিনি। ওই কই অটো দিয়ে আবার বাজারের মধ্যে মাছ আসি, আমি কইলাম যে মাছ আসি এমনি হয়ে গেছে চুল কাটবার ওইন্দা না পাইয়া আবার ওইন্দা ওই যে ডাক্তারের ওইন্দা এন্দা আবার এই যে এনে আইলো। এই এই মেয়া তুমি গাড়ি আসে না ওই আসতে আমি আগলো। আমি কইলাম বেটা এমনি আহি গে ওই যে অনু দোকান পার উনু আমাকে নিন উনুকে আনলেন বেটা আবার এনে আনলো আইনা হাইরা না তে আবার ওই যে এ মেয়া তিনটা মেয়ে আস্তা গেছে না, ওই আস্তার মুড়ে আবার চুল কাটে না, কয় কি এলা ছেলে নিয়ে যায় ঘুরে আসি না, আমাকে নাম্বার দেয় না। তে আমি ও মরার নামই না। না।